ওরে থাম রে, গান করছিস না গাঢ় ধরেছিস তুই?
গান করছি তো, সমস্যাটা কোথায় তোর?
সমস্যাটা হচ্ছে গান নিয়ে, শুনলেই ব্রেকআপের দিনটা মনে পড়ে যায়, আর কিছুই না।
তুই প্রেম করিস আর আমার গলা কেন কাঁদে রে?
কারণ দুটোই হেঁচকি ধরায়, একটা মনের একটা কানের।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
শোন দিদি, তোর এই গানটা না আমার ফিলিংসের উপর পুরো থাপ পড়ে, তুই দয়া করে একটু থাম।
তুই তো ফিলিংসে ভেসে যাচ্ছিস আর আমি তো রাগে টিউন ছাড়ছি।
তুই তো শুধু টিউন ছাড়ছিস, আমি তো পুরো সম্পর্কটাই ছেড়ে দিলাম।
তোর প্রেমে কোথাও না কোথাও স্কেল মিস হচ্ছিল রে ভাই।
তুই তো গলায় ভাইব্রেটর আনিস, আমি তো গলায় কান্না আনছিলাম রে। আর ফাউনা বকে সর, আমাকে টিভিটা দেখতে দে।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
এই গানটা গাওয়ার আগে আমাকে একবার জানাবি, হাই নোটে তোর প্রেমে পড়ে যাই।
তোর প্রেম মানেই ফ্ল্যাট নোট, ইমোশনলেস।
তুই না শুধু গলায় বাজাস, একদিন আমার বুকে আঙুল দিয়ে দেখিস কি বাজে।
তোর বুকে বাজে ধাক ধাক আর আমি চাই সুর।
তুই বল তাহলে, এবার থেকে গলাতে বাজাবো না, মন দিয়ে টিউন করবো। এই যে গানের দিদি, প্রেমে কি এবার একটু কোরাস ঢোকাবি?
চেষ্টা করতে পারিস, তবে স্কেল না মিললে অটো টিউন দিতে পারি।